আমার মাদ্রাসার এক শিক্ষক আমাকে তার মোবাইলে একটা আরবের ভিডিও দেখাচ্ছেন, আরবের কোন টেলিভিশনের ভিডিও দেখাচ্ছেন। এক ছোট্ট বাচ্চা, 13-14 বছর বয়স হবে, অন্ধ, চোখ একদম লেপটানো। তো বাচ্চাটাকে উপস্থাপক যিনি সঞ্চালক, যে পরিচালনা করতেছে, তিনি জিজ্ঞেস করতেছেন, আচ্ছা তোমার যে চোখ নাই, এই নেয়ামত যে নাই, তুমি নামাজের পরে বা এইভাবে আল্লাহর কাছে কি দোয়া করো যে আল্লাহ আমার এই নেয়ামতটা আমারে ফেরত দাও? তো পিচ্চি জবাব দেয় কি জানেন? না, আমি চাই না, আমি নেয়ামত ফেরত, বলেন না, আমি নেয়ামত ফেরত। তা আমরা অবাক হয়ে গেছি, কিরে ভাই কি কয়, চোখের মতো নেয়ামত ফেরত চায় না, বোকা নাকি? তা আমরা যেমন অবাক হয়েছি, ওই সঞ্চালক যে পরিচালক প্রোগ্রাম পরিচালনা করতেছেন সেও অবাক হয়ে গেছে। তো সে বিস্ময় ভরা কণ্ঠে শরীর নাইরা চাইরা একদম খুব অবাক হয়ে জিজ্ঞেস করতেছি, লিমাজা, এটা কেন চাও না, এটা কেমন কথা? আহারে ছোট্ট বাচ্চা, কি দিনই অনুভূতি তার। সে যেই জবাবটা দিল, ওই জবাবটা শুই না আমি সাথে সাথে কেঁদে ফেলছি। আমার রুমের মধ্যেই ঘটনা, আমি সাথে সাথে টয়লেটে ঢুকে গেছি, ভিতরে যাইয়া ইচ্ছা মতন কাঁদছি, পাতলা হইয়া মুখ টুক ধুইয়া বাইর হইছি। যাওয়ার সময় খেয়াল করছি ওই যে উপস্থাপক যে টেলিভিশনের ভিতরে বাচ্চার জবাবটা শুই না সেও এরকম কান্না শুরু করছে। আমার যে শিক্ষক তারও চোখ ভিজে গেছে। বলল কি বাচ্চাটা? যেই তাকে জিজ্ঞেস করা হইল, তোমার যেই নেয়ামত নাই তুমি কি আল্লাহর কাছে ফেরত চাও? তো বাচ্চাটা বলে না, চাই না। বলে কেন চাও না? বলে যেন হাসরের মাঠে আল্লাহর সামনে যখন নতজানু হইয়া বসবো তখন যেন বলতে পারি, ও আল্লাহ আমারে তো এই নেয়ামতটা তুমি দেও নাই, ও আল্লাহ আমি ফেরতও চাই নাই, আমি যেহেতু এই নেয়ামত পাই নাই, ও আল্লাহ এই উসিলায় আজকে আমার আযাবটার একটু কমায়া দেওয়া যায় না। দেখছেন নি, উসিলা বানায় দিছে পুঁজির, সে তার পুঁজি এটা স্টক রাখছে। আমি চোখ চাই না, আমি চোখ চাই না, যেন ওটারে পুঁজি বানাইতে পারি আল্লাহর সামনে। আল্লাহ আমার পুঁজি, আমার চোখ দাও নাই, নেয়ামত দাও নাই, এখন আমি চাই এই উসিলায় আমার আযাবটা একটু কমায়া দাও। কান্দিছিলাম এই জন্যে, যাহারে যদি ঠিক উল্টা প্রশ্ন আল্লাহ আমারে করে, এ রে হাসান জামিল, তোরে তো চোখের নেয়ামত দিছিলাম, এখন আযাবটার একটু বাড়াইয়া দেই। তোরে কত নেয়ামত দিছি, এখন আযাব একটু বাড়াইয়া দেই। তো আল্লাহর সামনে কি জবাব? এই জন্য আল্লাহর হাবিব বলেন, আমি 3 নম্বর হাদিস, 3টা হাদিস পড়েছি, একটার অর্ধেক কথা বললাম, আসতেছি প্রথমটায়। 3 নম্বর হাদিসে নবী আলাইহিস সালাম বলেন, নিয়ামাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত এমন, যেই নিয়ামতের মধ্যে অধিকাংশ মানুষ ধোকায় পড়ে আছে, অধিকাংশ মানুষ ধোকায় পড়ে আছে।
এই দুই নেয়ামতের একটা হইল মানুষের সুস্থতা। কি কি সুস্থতা? আরেকটা হচ্ছে অবসর টাইম। অবসর টাইম। সুস্থ মানুষ চিন্তা করে করবনে, কি বলে? করবনে, সময় আছে, করবনে। অবসর টাইমে অবসর মানুষ মনে করে করবনে, আর একদিন ব্যস্ত হয়ে যাবা, একদিন অসুস্থ হয়ে যাবা, একদিন তুমিও বুড়া হয়ে যাবা যুবক। ওই যে বুড়ার দিকে তাকায়া দেখো, মসজিদে চেয়ারে বসে বসে নামাজ পড়েন, ওই মানুষটা যদি সেজদার মজা বুঝে তার তো কলিজা ফেটে যাওয়ার কথা। আরে আমার মালিকের সামনে আমি সেজদায় লুটাইতে পারি না, আমার কোমর সায় দেয় না, হাঁটু সায় দেয় না। এরে যুবক, তুমি মনে করো না তোমার এই অবস্থা হবে না। যদি সেই পর্যন্ত বয়স পাও, একদিন তোমারও এমন অবস্থা হবে, তখন তোমারও মনে চাইবে সেজদা দেওয়ার জন্যে, কিন্তু তুমি তখন আর সেজদা দিতে পারবা না। মনে করো না এই হালত তোমার হবে না। এই তোমার মতো টকবকে যুবক একদিন তো আমিও ছিলাম, এই পাতলা মানুষ ছিলাম, টন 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 করে কই কই উঠে যেতাম। আহারে, একদিন তো আমি ওই শিশুর মতো ছিলাম, আজকে যারা পাগড়ি নিল ছোট্ট বাচ্চা, একদিন আমিও তো পাগড়ি নিছি। একদিন আমিও তোমার মতো টকবকে যুবক ছিলাম। মালাকুল মউত কিন্তু আমার পেছনে দাঁড়ানো ছিল, আল্লাহর হুকুম হয় নাই, ধরে নাই, পালায়া গেছি। শৈশব কৈশোর যৌবন পার কইরা বার্ধক্যে ঢুকে গেছি। এখন মাঝে মধ্যে আয়নায় নিজের চেহারাটা দেখলেই তো কলিজাটা মোচড় দিয়া ওঠে। যখন দেখি কিছু দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, যখন দেখি চুল পাইকা সাদা হয়ে গেছে, তখন বুঝি আহারে আলানোর আর কোনো জায়গা নাই, এইবার শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। এরে দোস্ত, আল্লাহর হাবিব এই কথাটাই বলেছেন, মুতু ক্বাবলা আন তামুতু। এরে আমার উম্মত, মরার আগে মরে যাও। মানে প্রতিটা মুহূর্তে চিন্তা করো, এই মুহূর্তে আমার মৃত্যু চলে আসতে পারে। আজকের রাতে আমার জীবনের শেষ রাত। কে জানে, কে জানে, এই মাজলিসেও এমন মানুষ আছে যার খবর নাই, তার কাফনের কাপড়টা দোকানে চলে আসছে। কালকেও তো খবর পাইতে পারেন, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো আর দুনিয়ায় নাই। এরে বাবা, এই আমার কলিজার টুকরা সন্তানেরা, বাইতুল্লাহ বসে বসে এইবার একটা জিনিস খুব উপলব্ধি করেছি। প্রত্যেক দিন জানাজার এলান যখন হয়, প্রত্যেক দিন দেখি এলান করে আসসালাতু আলাল আমওয়াত ওয়াল আতফাল, বড় মানুষের জানাজা, শিশুদের জানাজা। এমন দিন পাই নাই যেই দিন শিশুদের জানাজার এলান হয় নাই। আমি ভাবি, আরে ওই শিশু তো আমার বয়স তো পায় নাই, কোন ভরসায় আমি গুনার দিকে পাও বাড়াই, কোন ভরসায় অবহেলায় সময় কাটাই, কোন ভরসায় আড্ডাবাজিতে সময় কাটাই। এই জন্য বলি রে দোস্ত, পুঁজি বানাও, পুঁজি বানাও, পুঁজি বানাও, মৌতের জন্য প্রস্তুত হও, আল্লাহকে সময় দাও, মালিককে সময় দাও। এই মাহফিলগুলোর মাকসাদ তো এইটাই, মালিকের সাথে বান্দাকে জুড়ে দেওয়া। আল্লাহর হাবিব বলেন, ওয়াহাসিবু ক্বাবলা আন তুহাসাবু। ওই যে প্রথম হাদিস, এক অংশ বলেছি মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে যাও। এর দুই অর্থ করেছি হাকিমুল উম্মতের বরাতে। এক অর্থ নিজের ইচ্ছাকে মাটি করে দাও, আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানাও, এক অর্থ। আরেক অর্থ প্রতিনিয়ত মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া, বেশি বেশি মরার কথা স্মরণ করা, মৃত্যুর কথা বেশি বেশি। হাদিসে আসছে, নবী বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত আল মাউত, তোমার জীবনের এই আনন্দ ঘন অবস্থা, জীবনের এই আনন্দ, এই সব কিছু খুশি তামাশা সব শেষ করে দিবে যে বিষয়, নবী বলেন সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। বুকে হাত দিয়া বলতে পারবেন আজকে সারাদিন একবারও মরার কথা মনে করছে? বলতে পারবেন? এই ভাই কথা কও। হ্যাঁ, ও সাদা দাড়িওয়ালা বাবা, এই সাদা দাড়িটা দেখাও মরার কথা মনে পড়ে না। আল্লাহ যেন আপনাকে আমাকেই ডেকে ডেকে বলছেন সূরা হাদীদের মধ্যে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওই ইমানদার, এখনো কি তোমার সময় হয় নাই আল্লাহর ভয়ে অন্তরটা কেঁপে ওঠা? আর কত ও বাবা, আর কত ও মা, আর কত, আর কত, আর কত? এবার তো মালিকের হও, এবার তো মালিকের হও, এবার তো আসল ঠিকানার জন্য প্রস্তুত হও, এবার তো আখিরাতের প্রস্তুতি গ্রহণ করো। পুঁজি বানাও, পুঁজি বানাও, পুঁজি বানাও, পুঁজি বানাও। হাদিসের দ্বিতীয় অংশ, ওয়াহাসিবু ক্বাবলা আন তুহাসাবু, নিজের হিসাব নিজে করে নাও, হাসরের মাঠে তোমার হিসাব করার আগে, হিসাব তো হবে নাকি? কথা কন না, হিসাব হবে না? হবে না? আরে হিসাব হবে কি হবে না? হবে। ওই হিসাবের আগে আগে নিজের হিসাব করো। খুব খেয়াল করেন, একটা সবক দিয়ে যাব আজকে, কথা সংক্ষেপ করব, দেরি করব না। একটা ছোট্ট সবক দিয়ে যাব আপনাদেরকে, ছোট্ট সবক, একটু ঝিম মেরা মনোযোগ দিয়ে শোনেন। আসলে এত রাত্রে কি মনোযোগ দিবেন, এতক্ষণ বয়ান শুনে যে বৈশা রয়েছেন, আল্লাহ শুকর। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেছেন, নিজের হিসাব আখেরাতে হওয়ার আগে নিজের হিসাব দুনিয়ায় করে নাও। এর জন্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনটা আমল দিয়েছেন। বলেন, আজকে তিনটা আমল মুখস্থ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। এটাই আজকের মাহফিলের সবক। কিছু নিয়ে যাইতে হবে না, খালি তবারক লয়ে যাবেন গা, ওয়াজের তবারক নেবেন না। আজকে আমাদের এই মাহফিলের সবক তিনটা আমল দিয়েছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই। আমাদের হাকিমুল উম্মতের খলিফা ডাক্তার আব্দুল হাই রহমতুল্লাহ আলাই সাথে আরো একটা সবক জুড়েছেন, চারটার কথা বলেছেন আমাদের শেখ মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া। টোটাল সবক কয়টা বলেন? বলেন, সবক কয়টা? চারটা। এই চারটা সবক নিয়ে আজকে যাব। কিসের সবক? নিজের হিসাব আগে আগে নিজে করার, যেন হাসরের মাঠে হিসাব দিতে কষ্ট না। হিসাব কমপ্লিট করা, হিসাব কি কমপ্লিট করা আছে, নতুন করে হিসাবের দরকার নাই। আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বলেন, সবক কয়টা? পড়া কয়টা? হ্যাঁ, প্রত্যেক দিন সকালবেলা, সকাল মানে কয়টায়? আমাদের সকাল তো হয় 10টায়, সূর্য ডুবে 12টায়। হ্যাঁ, তাহাজ্জুদের ওয়াক্ত ঘুমের সময়, সব এলোমেলো অবস্থা। ফজরের আগে, বলেন কখন? ফজরের আগে প্রত্যেক দিন একটা আমল করব। ওই আমলের আরবি নাম হচ্ছে মুআহাদা। একটু কষ্ট করে উচ্চারণ করেন, মুআহাদা। বলেন, বলেন, মুআহাদা। মুআহাদা মানে হচ্ছে নিজের সাথে নিজের চুক্তি। এমনি মুআহাদা মানে হচ্ছে চুক্তি, পারস্পরিক চুক্তি। এখানে চুক্তি নিজের সাথেই নিজের। কার সাথে বলেন? এক নম্বর আমল কি? নিজের সাথে নিজের চুক্তি। বলেন, আরে ভাই পড়া মুখস্থ করেন। এক নম্বর আমল কি? নিজের সাথে নিজের, বলেন বলেন বলেন, নিজের সাথে নিজের কি চুক্তি? চুক্তি হচ্ছে আজকে সারাদিন আল্লাহর নাফরমানিতে একটা কদম বাড়াবো না।
এটা হলো চুক্তি করবেন যখন তখন ইনশাআল্লাহ কয়ে। আমি এটা বলতেছি, আজকে সারাদিন এই শরীর, জবান এবং আমার গোটা শরীর আল্লাহর নাফরমানিতে কোনো জায়গায় ব্যবহার হবে না ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর চুক্তি। সারাদিন এইভাবে চলবো যে আল্লাহর হুকুম অমান্য হয় একটা কাজ আমি করব না, একটা শব্দ উচ্চারণ করব না। মনে থাকবে? এক নম্বর কাজ কি? নিজের সাথে নিজের, আমরা যারা একটু আরবি জানি তারা আরবি নোট করে রাখবো। মুআহাদা, মুশারাতা, দুইটা শব্দই আসছে। মুআহাদা, মুশারাতা, নিজের সাথে নিজের শর্ত জুড়ে দেওয়া, নিজের সাথে নিজে চুক্তি করা, নাম্বার ওয়ান। দুই নাম্বার কাজ হচ্ছে মুরাকাবা। কি নাম? মুরাকাবার অনেক অর্থ আছে। মুরাকাবার অর্থ হলো ধ্যান করা, কিন্তু আমরা এই জায়গায় মুরাকাবার অর্থ নিচ্ছি হচ্ছে অন্যটা। সেটা হচ্ছে সারাদিন আমি যে কোনো কাজ, যে কোনো কথা করার সময়, বলার সময় খালি চিন্তা করব সকালে যে চুক্তি করছি এই কাজের সাথে চুক্তির ঠিক আছে কিনা, সকালে যে চুক্তি করছি এই কথার সাথে চুক্তির ঠিক আছে কিনা, নাকি খেলাফ হচ্ছে। সারাদিন ওইভাবে চিন্তা করতে করতে চলব। পারবেন ইনশাআল্লাহ? তাহলে প্রথম কাজ কি বলেন? নিজের সাথে নিজের। দুই নাম্বার মোরাকাবা, সারাদিন লক্ষ্য রাখা চুক্তি ঠিক আছে কিনা। সোজা বাংলা, সারাদিন লক্ষ্য রাখা কি চুক্তি ঠিক আছে কিনা। তিন নাম্বার কাজ, রাতে ঘুমের আগে চুপচাপ অন্ধকারে এক রুমের মধ্যে বসে যাওয়া। এই খেয়াল করেন, রাতে ঘুমের আগে চুপচাপ অন্ধকারে ঘরের এক কোণে চুপচাপ বসে যাওয়া, লাইট নিবাইয়া, ওইখানে করব মুহাসাবা, হিসাব লাগাবো। কি লাগাবো? হিসাব লাগাবো। কিসের হিসাব? তিন কাজ। ওই জায়গায় বৈশা মোরাকাবা, ওইটাও একটা মোরাকাবা। এই চুপচাপ ঘরের কোনায় বৈশা তিন কাজ করব। আমার তিন নাম্বার কাজ হচ্ছে রাতে ঘুমের আগে চুপচাপ এক কোনায় বৈশা চুপচাপ ধ্যান করা। এই ধ্যানের মধ্যে কি কি করব? তিন কাজ। বলেন কয় কাজ? আবার পড়াশোনা, ফজরের আগে নিজের সাথে নিজের সারাদিন চুক্তি ঠিক আছে কিনা খেয়াল রাখা। তিন নাম্বার, রাতে শোয়ার আগে চুপচাপ এক কোণার মধ্যে বৈশা কয় কাজ করব? বলেন কয় কাজ? হিসাব লাগাইবেন। হিসাব কিসের হিসাব? প্রথম কাজ, প্রথম হিসাব, সারাদিন আমি আল্লাহর কি কি নাফরমানি করছি এটা লিস্ট করেন নিজে নিজে, একদম সকাল থেকে এই পর্যন্ত কি কি গুনাহ আমি করছি, দুনিয়ার কেউ জানে না, আমি জানি।
সারাদিনের গুনাহগুলো মনে কইরা একসাথে সবগুলারে প্যাকেট কইরা গফফার রবের দরবারে পেশ করা। ও মালিক, আমারে বানাইছো তুমি গুনাহ করার ক্ষমতা দিয়া, আমি গুনাহ করে ফেলছি, আমি জানি তুমিও জানো আমি গুনাহ করছি, আমি জানি তুমিও জানো আমার পরিচয় গুনাহগার, আমি জানি তুমিও জানো তোমার পরিচয় গফফার। কথা এগুলো কার সাথে চলতেছে? আল্লাহ আমি জানি তুমিও জানো আমি গুনাহগার, আমিও জানি তুমিও জানো তুমি গফফার। আমি গুনাহগার, গুনাহ কইরা গফফারের কাছে আসছি, এই যে এতগুলা গুনাহ করছি, দয়া করে মাফ করে দাও। পারবেন না ইনশাআল্লাহ? এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, সারাদিন কি কি ভালো কাজ করছি ওগুলারে গুনতে থাকা। কিছু তো ভালো কাজ করছি, দান করলে দান, তাসবিহ বললে তাসবিহ, তিলাওয়াত করলে তিলাওয়াত, নামাজ পড়লে নামাজ, সালাম দিলে সালাম, কিছু তো করছি। সারাদিনের ভালো কাজগুলো মনে করে আল্লাহর কাছে পেশ করা। ও আল্লাহ, কিছু ভাঙ্গাচুরা কাজ, কিছু দুর্বল কাজ আমি করছি, আলহামদুলিল্লাহ, তোমার শুকরিয়া, তুমি তৌফিক দিছো, আলহামদুলিল্লাহ। নেক আমল কইরা শুকরিয়া আদায় করা, গুনাহ কইরা তওবা করা, এই দুই কাজ রাতে চুপচাপ অন্ধকারে বৈশা বৈশা করা, মনে থাকবে ইনশাআল্লাহ। কয় কাজের কথা বলছি? কয় কাজের বলেন সবাই, কয় কাজের? কখন কখন কখন? রাতে ঘুমের আগে চুপচাপ বাতি জ্বালায় না অন্ধকারে, অন্ধকারে একা একা না সবাই লইয়া, চুপচাপ নিরিবিলি একা একা। কয় কাজ গেল? তিন নাম্বার কাজ, সবাই খুব মনোযোগ দেন, এই শেষ কথাগুলো খুব মনোযোগ দেন। তিন নাম্বার কাজ, মৃত্যুর কথা বৈশা বৈশা একটু কল্পনা করা। কিসের কথা? মৃত্যুর কথা বসে বসে কল্পনা করা। কল্পনার প্রক্রিয়াটা কেমন হবে মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া শিখাইছেন, খেয়াল করেন। মৃত্যুর কথা কিভাবে কল্পনা করব? চোখটা বন্ধ করবেন, বন্ধ করে নিজেকে কল্পনায় আনবেন শুয়ে আছেন। আপনি কি শুয়ে আছেন? সবাই খেয়াল করেন, চোখ বন্ধ করেই ফেলান। আমি যেভাবে বলি এভাবে চিন্তা করতে থাকেন। আপনি ভাবতে থাকেন আপনার মৃত্যুর সময় আসছে, জীবনের শেষ মুহূর্ত আপনি এখন আছেন।
এইবার নিজের স্ত্রীর চেহারাটা কল্পনা করতে থাকেন, মায়েরা নিজের স্বামীর চেহারাটা কল্পনা করতে থাকেন, পাশে বসা, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, সেও বুঝতেছে আমার স্বামী জীবনের শেষ মুহূর্তগুলো কাটাচ্ছে। এইবার চিন্তা করেন নিজের সন্তানরা পাশে বসা, ওদের চেহারাগুলাও একটু কল্পনা করেন এখানে বৈশাই যে আমার মেয়েটা আমার দিকে ফেল ফেল নজরে তাকায় আছে, আমার ছেলেটা তাকায় আছে। মা বাবা যদি বেঁচে থাকেন তাদের চেহারাগুলো একটু চিন্তা করা, আমার মা বাবাও আমার পাশে, আমার শিওরের পাশে বসে আছেন, তারাও বুঝতেছেন আমার জীবনের শেষ মুহূর্তগুলো আমি কাটাচ্ছি। হায়, আমার কানের এই লতি আস্তে আস্তে সাদা হওয়া শুরু হয়ে গেছে, নাকের আগাটা সাদা সাদা হওয়া শুরু হয়ে গেছে, আঙ্গুলের মাথাগুলো নিস্তেজ হওয়া শুরু হয়ে গেছে, ধীরে ধীরে মৃত্যু উপরের দিকে উঠতেছে। আমার বিবি বুঝতে পারতেছেন আমার জীবনের শেষ মুহূর্ত চলতেছে, তিনি আস্তে আস্তে কান্না বাড়াইতেছেন। বাচ্চারাও ও বাবা বাবা ও বাবা কথা কও না কেন, ও বাবা, কল্পনা করতে থাকেন আমার বাচ্চা আমার হাত ধরে নাড়াইতেছে, ও বাবা কথা কও না কেন, তুমি আমাদেরকে রাইখা কই যাচ্ছ, আমাদেরকে এতিম বানায়া। আস্তে আস্তে আমি কথা বলতে পারছি না, ওরা সবাই কাঁদতেছে। ধীরে ধীরে আমার শরীর থেকে রূহ বের হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারতেছি ওরাও কাঁদতেছে, আমার শরীর থেকে রূহটা বের হয়ে গেছে, ওদের চিৎকারগুলো শুনতেছি, সবাই কান্না করতেছে, আয় হাসান তো দুনিয়ায় নাই, আয় আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আয় রফিক শফিক দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আয় ওমর ফারুক দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সবাই কান্না করতেছে। আমি কোনো জবাব দিতে পারছি না, জিজ্ঞেস করতেছি তোমরা কেন কান্না করতেছ, কেউ কথা বলে না। কান্না করা একটা পর্যায়ে যায়া আমাকে গোসলখানার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি জিজ্ঞেস করতেছি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কেউ কথা বলে না। আমাকে গোসল করানো হচ্ছে, আমি জিজ্ঞেস করতেছি আমাকে কেন গোসল করাচ্ছ, কেউ কথা বলে না। আমার গায়ে সাদা কাপড় মোড়ানো হচ্ছে, আমি জিজ্ঞেস করতেছি এমন পোশাকে কখনো আমাকে জড়াও নাই, এখন কেন জড়াচ্ছ, কেউ কথা বলে না। আমাকে খাটিয়ার মধ্যে শোয়া দেওয়া হয়েছে, আমার আপনজনরা কান্না করতেছে। এখন আমার লাশটা ঘর থেকে বের করার সময় হয়েছে, আয় আপনজন কাঁধে নিয়ে ফেলছে, লাশ ঘর থেকে বের হচ্ছে। আমার বিবি দরজার আড়াল থেকে ফাঁক দিয়া শেষবারের মতো দেখতেছে আর কাঁদতেছে। বাচ্চাগুলো বাবা বাবা কোথায় যাচ্ছ বাবা, চিৎকার করে করে কাঁদতেছে। মার চোখে পানি, বাবার চোখে পানি, লাশ বের হয়ে যাচ্ছে, মসজিদের দিকে রওনা, মসজিদের সামনে নিয়ে রাখছে। আমি চিৎকার করতেছি, আমার চিৎকার আওয়াজ কেউ শুনে না। জিজ্ঞেস করতেছি হচ্ছেটা কি, কেউ কথা বলে না। ইমাম সাহেব রেডি হয়ে গেছেন, জানাজা শুরু হয়ে যাবে। আমি বলতেছি কার নামাজ পড়তেছ, কিভাবে পড়তেছ, আমি কেন পড়তে পারতেছি না? কেউ কথা বলছে না। জানাজা শেষ, আবার আমাকে কাঁধে নেওয়া হচ্ছে, আমাকে নিয়ে কবরস্থানের দিকে রওনা দিচ্ছে। আমি চিৎকার চেঁচামেচি করতেছি, ও ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কেউ কথা বলে না। কবর খোদা হইছে, আমাকে কবরে নামানো হচ্ছে, কেউ কথা বলে না। আমি চিৎকার করতেছি, আমার উপরে মাটি চাপা দেওয়া হচ্ছে, আমি চিৎকার করতেছি, আমাকে একা একা কোথায় রেখে যাচ্ছ? কেউ কথা বলে না, মাটি দিয়ে সবাই চলে যাচ্ছে। হাদিসের ভাষ্য অনুযায়ী আমি তাদের পায়ের আওয়াজগুলো শুনতেছি, আজ স্যান্ডেলের চটচট আওয়াজ শুনতেছি, চিৎকার করতেছি, কেউ সাড়া দেয় না। একটু পর ফেরেশতা আইসা আমাকে বসায়া দিছে, আমার রব সম্পর্কে জানতে চাইছে, আমি জবাব দিতে পারি না। নবী সম্পর্কে, দিন সম্পর্কে জানতে চাইছে, আমি জবাব দিতে পারি না। যেই না জবাব দিতে পারলাম না, অমনি তো বাড়ি শুরু হয়ে গেছে। আয় কবরের চারদিক থেকে কিলবিল কিলবিল করে বিষাক্ত সাপ বিচ্ছুগুলা বের হওয়া শুরু হয়েছে, আমাকে দংশন করা শুরু করছে। আমি চিৎকার করতেছি, আহ কে আছো, বাঁচাও বাঁচাও। কেউ আগায় আসে না, কেউ আগায় আসে না, কেউ আগায় আসে না। রে ভাই, নবী তো বলেছেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতাল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। বেশি বেশি না পারো অন্তত রাতে একবার তো স্মরণ করো। কসম আল্লাহর জীবন পাল্টায়া যাবে, কসম আল্লাহর জীবন পাল্টায়া যাবে। আল্লাহর বান্দা এক দুদিন কইরা দেখো না, কসম আল্লাহর জীবন পাল্টায়া যাবে। কয় কাজ গেল মোট? তিন কাজ। বলেন ভাই, ভুলে গেছেন সবক? দিনের শুরুতে নিজের সাথে নিজে চুক্তি করা, মনে আছে না? দিনের শুরুতে নিজের সাথে নিজে চুক্তি করা। দুই নাম্বার হচ্ছে সারাদিন এই চুক্তি ঠিক আছে না লঙ্ঘন হচ্ছে, এটা খেয়াল রাখা। তিন নাম্বার হচ্ছে রাতে ঘুমের আগে একটা টাইম বের করা, ওই টাইম বের করে নিজে নিজে চিন্তা করা আজকে কি কি গুনাহ করছি, গুনাহগুলো গফফারের আদালতে পেশ কইরা ওগুলারে মুইছা নেওয়া। সারাদিন কি কি নেক আমল করছি আল্লাহর আদালতে পেশ কইরা শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় করলে আল্লাহ ওই নেক আমল করার তৌফিক আরো বেশি বেশি দিয়ে দিবে। তিন নাম্বার কাজ হইল মৃত্যুর দৃশ্যটা নিজেকে নিয়ে 1-2 মিনিট একটু কল্পনা করতে থাকা, বিশেষ করে নিজের সন্তানের চেহারাটা কল্পনা করতে থাকা। আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমার ওই ছোট্ট মেয়েটা কিভাবে কাঁদবে, আমার সন্তান কিভাবে কাঁদবে, আমাকে ঘর থেকে ওরা কিভাবে বের করবে।
আমাকে কবরে কিভাবে শোয়াইবে, কিভাবে শাস্তি শুরু, আয় ওই শাস্তি কিভাবে বরদাস্ত করব, ওই শাস্তি কিভাবে বরদাস্ত করব। কয় কাজ গেল বলেন না, কয় কাজ? ডাক্তার আব্দুল হাই রহমতুল্লাহ আলাই হাকিমুল উম্মতের বরাত দিয়া বলেছেন, আরেকটা কাজ করবা সারাদিন, সারাদিন, এটার জন্য কোনো টাইম নাই, সকালও নাই রাতও নাই, যখন ইচ্ছা। কি সেটা? সেটা হচ্ছে মুআতাবা, নিজেকে নিজে শাস্তি দেওয়া। নিজেকে নিজে কবরের শাস্তির আগে, হাসরের শাস্তির আগে, জাহান্নামের শাস্তির আগে নিজেকে নিজে শাস্তি দেওয়া। নিজেকে নিজে শাস্তি দেওয়ার মানে কি? একটা গুনাহ করে ফেললে প্রতিক্রিয়ায় সাথে সাথে কোনো আমল করে ফেলা, এটাই নিজেকে নিজে শাস্তি দেওয়া। প্রতিজ্ঞা করা, এই চোখ দিয়া একবার হারাম জায়গায় তাকাবো তো আমি 10 টাকা আল্লাহর রাস্তায় দান করব, একবার হারাম জায়গায় তাকাবো তো আমি 2 রাকাত সালাত আদায় করব, নামাজ আদায় করব। এইভাবে প্রতিজ্ঞা করা, একবার তাকাবো 1000 বার ইস্তিগফার করব। নিজেকে নিজে শাস্তি দেওয়া। এইভাবে শাস্তি দিতে থাকলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শয়তান পালাবে, বলে ওর কাছে গেলে উল্টা আমাকে শাস্তি দেয়। পারা যাবে ইনশাআল্লাহ। কয় কাজের সবক দিলাম বলেন? কয় কাজের সবক দিলাম? 4 কাজ। 1 নাম্বার, প্রতিদিন সকালে ফজরের আগে নিজের সাথে নিজে চুক্তি করা যে আজকের সারাদিন আল্লাহর নাফরমানিতে কাটাবো না, আজকে সারাদিন এমন একটা কথা বলবো না যে কথা আল্লাহ নারাজ। মনে থাকবে ইনশাআল্লাহ। 2 নাম্বার কাজ, সারাদিন এটাকে লক্ষ্য রাখা যে আমার কোনো কাজ হাঁটার সময় চিন্তা করা যাচ্ছি কই, ওই খেয়াল করেন, হাঁটার সময় চিন্তা করা যাচ্ছি কই, যেখানে যাচ্ছি ওখানে গেলে আল্লাহর নাফরমানি হবে, গুনাহ হবে না হবে না, যদি হয় তো বুঝবো আমার চুক্তির সাথে লঙ্ঘন হয়ে গেছে, এটা আমি করব না, ফেরত আসবেন। কথা বলার সময় চিন্তা করবেন সকালে যে চুক্তি করছি এই কথা যা বলতেছি ওই চুক্তির সাথে মিলে কিনা। এগুলা সব একসাথে জমা কইরা রাত্রে গুনাহ হইলে তওবা করব, নেকি হইলে শুকরিয়া আদায় করব, আর মৃত্যুর কথা কিছুক্ষণ স্মরণ করব। এই 3 কাজ করব। আর নিজের উপর 4 নম্বর কাজ, নিজের উপর নিজে শাস্তি প্রয়োগ করব। মন থাকবে ইনশাআল্লাহ। তো নবী বলেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে যাও, মানে মরার প্রস্তুতি গ্রহণ করো, সারাদিন মৃত্যুর কথা চিন্তা করো, বেশি বেশি চিন্তা করো। ওয়াহাসিবু ক্বাবলা আন তুহাসাবু, নিজের হিসাব নিজে ঠিকঠাক করে নাও, হাসরের মাঠে তোমার হিসাব লওয়ার আগে।
কারণ আমি দুইটা আয়াত পড়েছি, দুইটা আয়াত পড়েছি। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ছোট্ট যাররা পরিমাণ গুনাহও যদি করে তো আমল নামায় লেখা হবে, হিসাব হবে। যাররা পরিমাণ নেকি করলেও আমল নামায় উঠবে, এটার হিসাব হবে। ওই হিসাব থেকে বাঁচার জন্যে আগের থেকেই যদি নেকি দিয়ে আমল নামা ভইরা ফেলি তো হিসাব ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। চাই না জান্নাত? আল্লাহ আমাদের জন্য কবুল করেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন। বহুদিন পর প্রায় 13-14 বছর মনে হয় মাহফিলটা বন্ধ ছিল, আল্লাহ আবার চালু করেছেন, নতুন করে মাদ্রাসা চালু হয়েছে। আমরা দোয়া করি, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে গোটা অঞ্চলের ইলম আর হিদায়াতের মার্কাজ বানায়া দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ এই মজলিসকে যেন তারা সবসময় করতে পারে, মাঝখানে আর গ্যাপ না হয়, আগামী আর গ্যাপ না হয়। আমরা আমাদের ভাইগনাকে, ভাইগনা তো ভাই, ভাইকে বলবো যে ইনশাআল্লাহ ভাই যেহেতু আল্লাহ তাআলা আইনা বসাইছেন, হ্যাঁ আমাদের মেয়র সাহেব আছেন মুরব্বী হিসাবে, এলাকার ওলামায়ে কেরামকে সাথে নিয়ে এই মাহফিলটা চালু রাখবেন। আল্লাহ ওয়ালা বুজুর্গ আলেমদেরকে আইনা আইনা এই মাহফিল মাধ্যমে এলাকার মানুষগুলাকে দ্বীনের কিছু কথা শোনাইবেন। আল্লাহ তাদেরকে তৌফিক দান করেন, আমিন।